SAGOR BHAI, এত টেনশন নিয়ে আপনি কি গণনা করতেছেন?
আরে সাদাত, একটা চিন্তার মধ্যে পড়ে গেছি গই, মানে মোবাইল চালানোর যে আকর্ষণটা এটা কিন্তু মাথা থেকে সরতেছে না। এখন বর্তমানে এমন একটা এলজি নিয়ে আসছি, মানে খুবই আনকমন বলতে দেখাই, এখানে ইউটিউব চলবে দেখো, আর এখানে চাইলে
ও মা, এটা দুটো ডিসপ্লে ভাই, আমি তো জীবনও দেখিনি এরকম।
দুইটা ডিসপ্লে, এখানে এই যে তোমার এখানে ক্যামেরা চলবে, এখানে চাইলে যে কোনো ইউটিউব সব কিছু চালা যায় ডাবল। এখন চিন্তা করছি এলজি মোবাইলটা চালাবো নাকি আরেকটা পাইছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটাও কিন্তু আবার সেকেন্ড হ্যান্ড হিসাবে আমরা নিয়ে নিছি। এখন আমার মোবাইলটাকে রেখে দিব নাকি সেল করব? যাই হোক, এখন অনেক সিদ্ধান্তের মধ্যে আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে আমি চিন্তা করলাম যে আগে তো আইফোন ইউজার, যারা আইফোন ইউজ করেন তারা বুঝতে পারবেন যে আইফোন ইউজ করার পরে অ্যান্ড্রয়েড যে কোনো দামে মোবাইল দিলেও ভালো লাগবে না। তো সেক্ষেত্রে আমার সবচেয়ে ফেভারিট আইফোনে যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা কিন্তু অ্যান্ড্রয়েড আপনাদের জন্য পারফেক্ট, আর যারা আইফোন ইউজার তাদের জন্য আইফোনটা সবচেয়ে পারফেক্ট হবে। তো আমার জন্য আমি actually iPhone fifteen pro max one T B নিয়ে আসছি, অর্থাৎ এটা হচ্ছে কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসাবে এক ভাইয়ের কাছ থেকে নিছি, এবং আমার এই মোবাইলটা আমি কিন্তু কম বাজেটে দিয়ে দিব, ঠিক আছে। আমি যখন একটা কম বাজেটের মধ্যে পাইছি এটা কিন্তু কম বাজেটে দিব। এটা হচ্ছে ওয়ান টিবি, অর্থাৎ ওয়ান টেরা এক হাজার চব্বিশ জিবি, আর আমিও কিন্তু এক হাজার চব্বিশ জিবি নিছি, সেক্ষেত্রে কেন আমার ব্যাকআপগুলো যেন ঠিকভাবে আসে। তো যারাই আমার এই thirteen pro max one T B এক হাজার জিবি নেবেন আমার কাছ থেকে মাত্র দুইশো সত্তর রিয়ালে নিতে পারেন, বক্স পিস আছে, নাইনটি থ্রি ব্যাটারি অবশ্যই দেখাবো। আর যারা এই এলজি সবচেয়ে আনকমন একটা মোবাইল, আনকমন মোবাইল, এটা জিবি র্যাম সব কিছু বিস্তারিত ভিডিওর মধ্যে বলে দেবো, আর এটার প্রাইসও কিন্তু বলে দেবো, অনেক কম প্রাইসের মধ্যে দিব, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সে আজকে কিন্তু সাদাত আমরা দুইশো পিসের স্টক নিয়ে এসেছি, অলমোস্ট দুইশো পিস, অর্থাৎ আমাদের তিন সপ্তাহের মধ্যে আমরা যে পরিমাণ অ্যারেঞ্জ করছি, আমাদের কাছে অনেক ভাই আসলে ভাই মোবাইল কই, আজকে কিন্তু মোবাইলের ভরপুর মেলা দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে সবচেয়ে গরিবের মোবাইল, আপনারা বিশেষ করে যারা এই ভিডিওটা দেখবেন সব হচ্ছে গরিবের মোবাইল, অর্থাৎ কম বাজেটের মধ্যে সবচেয়ে স্পেশাল মোবাইল, দামি মোবাইল আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন তাকভর্তি মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল, মোবাইলের লোভে আমি সামলাতে পারি না, আর আপনাদেরকে কি বলবো। এখানে নিচেরগুলো দেখো সাদা, আমাদের এইখানে যতগুলো নিচে তাকের মধ্যে আছে, কারণ হচ্ছে দুই দোকানের মোবাইল আমরা রাখার জায়গা নাই বিদে আজকে সবগুলো আপনাদেরকে কিভাবে দেখাবো বলেন। তারপর আমরা বলবো কি কি স্টক আছে আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি, এবং আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে নাম্বারে বিজি থাকবে অন্য নাম্বারে যোগাযোগ করে যে কোনো তথ্য আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, এবং আমাদের নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছে অবশ্যই দেখবেন, এবং আপনাদের জন্য স্পেশালি গিফট থাকবে একদম বিনামূল্যে, মোবাইল নিতে হবে না, একদম গিফট অবশ্যই দিব। সাগরের ব্রাঞ্চগুলো দেখে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি, দেখে আসি।
SAGOR BHAI, এবারে নতুন স্টক কি কি আসছে?
সাদাত স্পেশালি আজকে কিন্তু গরিবের মোবাইল, অর্থাৎ নিয়ে আসলাম আইফোন সিক্স এস থেকে শুরু করে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সকল প্রকার সকল মডেল আমাদের কাছে স্টক আছে। অর্থাৎ আইফোন সিক্স এস হচ্ছে লেটেস্ট ভার্সন, অর্থাৎ সব কিছু তুমি চালাতে পারবা। আইফোন সিক্স, আইফোন অর্থাৎ ফাইভ এস সব কিছু অফ, এটার মধ্যে কোনো কিছু সাপোর্ট করবে না, তবে এটার মধ্যে এভরিথিং সব কিছু সাপোর্ট করবে। এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তবে আজকে আইফোন সিক্স এস দিচ্ছি সিক্সটি ফোর জিবি। ক্যামেরার কোয়ালিটি দেখবা, এই দেখো মাত্র আজকে কিন্তু price শুনলে অবাক হয়ে যাবে। দেখো ক্যামেরার কোয়ালিটি দেখাচ্ছি, এই যে দেখো ক্যামেরার ডিজাইনটা কেমন, ঠিক আছে। আর এটা price হচ্ছে মাত্র সাতাইশ রিয়ালের মধ্যে আইফোন সিক্স এস পাবে। সে এটার মধ্যে কাভার গ্লাস সব কিছু পাবে এবং কি নিতে পারবেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এটা হচ্ছে আরবিক ভার্সন। অনেকে কিন্তু অর্থাৎ আরবিক ভার্সন এবং জাপান ভার্সনের মধ্যে অনেক বড় একটা তফাৎ, অনেক কিন্তু বুঝে না। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে পাবেন, এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। এটার price হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা স্পেশালি পাচ্ছেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আমাদের কাছে নিতে পারেন। আর আইফোন সিক্স এস অনলি সাতাশ রিয়ালের মধ্যে নিতে পারবেন।
ভাইয়া সিক্সটিন প্রো ম্যাক্স কত জিবি ছিল?
এটা ছিল পাঁচশো বারো G B, iPhone sixteen pro max পাঁচশো বারো জিবি। এবং কেউ যদি জাপান স্টক নিতে চান তারপরে আপনি অনেক কমে পাবেন, মাত্র পাঁচশো চল্লিশ রিয়ালের মধ্যে জাপান স্টক নিতে পারবেন। আর আমাদের কাছে আছে আরবিক স্টক। যাই হোক, তারপর আমরা যে এলজির যে কথাটা বলছি এটা অলরেডি বলে দিই, অলমোস্ট অনেকে কিন্তু অপেক্ষা করছে এলজির প্রাইসটা জানার জন্য। ডাবল স্ক্রিন ডাবল এলসিডি, আপনি চাইলে এই সাইডে আপনার ইউটিউব চালাতে পারবেন, এই সাইডে চাইলে আপনার যে কোনো প্রোগ্রামে কাজ করতে পারেন, কারোর সাথে কথা বলতে পারেন। আজকের price হচ্ছে মাত্র এইটটি টু রিয়াল। আমি জানি না এটা কার নসিব আছে, এক পিস পাইছি। দেখেন কাভার সহকারে স্পেশালি ডাবল স্ক্রিনে এই মোবাইলটা নিতে পারবেন মাত্র এইটটি টু রিয়ালের মধ্যে নিতে পারবেন। এবং কি দেখাবো, আর আমার হাতের মোবাইল যেটা আমরা বিক্রি করে দিব, জানি না এটা কার কার নসিবে আছে, এটা হচ্ছে স্পেশাল, আমি অনেকদিন যাবত ব্যবহার করছি, সেক্ষেত্রে বলবো যে আজকে কিন্তু আমি হয়তো ফিফটিন প্রো ম্যাক্স একটা পাইছি বিদায় আমি আমার এই মোবাইলটা ছেড়ে দিব। কারো যদি লাগে মাত্র দুশো সত্তর রিয়ালের মধ্যে নিতে পারেন। এটা হচ্ছে বক্স আছে আর ব্যাটারি হচ্ছে ninety three percent battery health আছে, গোল্ড কালার। যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। এরপর সাদা এখানে দেখো আমাদের কাছে অনেকগুলো মোবাইল আছে, এক্ষেত্রে পাবেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে কত জিবি, দুইশো পাঁচশো বারো G B. iPhone fifteen pro max পাঁচশো বারো জিবি, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে এটা আছে। কিন্তু প্রত্যেকটা মডেলগুলো কিন্তু কম প্রাইসে দিব। অর্থাৎ আজকে কিন্তু আমাদের কাছে কি কি স্টক আছে আপনাদেরকে দেখাচ্ছে, কারণ আজকে যে পরিমাণ আমাদের কাছে স্টক আছে এতগুলো বর্ণনা দিতে গেলে অনেক সময় লাগবে। তারপরও আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা অলমোস্ট যে মোবাইলটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারগুলোর মধ্যে হোয়াটসঅ্যাপ করুন এবং আমরা প্রাইসগুলো দিয়ে দিচ্ছি। আমাদের স্টক কি কি আছে, iPhone fifteen pro max stock আছে, iPhone fourteen pro max stock আছে এবং কি থার্টিন প্রো ম্যাক্সের মধ্যে আছে ওয়ান টিবি, তারপর যে পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সব ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে বর্তমানে স্টক আছে। এবং আইফোন থার্টিন প্রোর মধ্যে নিতে পারবেন দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবির মধ্যে ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে স্টক আছে। আইফোন থার্টিন সিরিজ নিতে পারবেন, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স বর্তমানে আমাদের কাছে স্টক আছে, আগে ছিল না, এখন কিন্তু অলমোস্ট দুইটা অলরেডি আমাদের কাছে, অর্থাৎ তিনটা কালার তিনটা কালার অ্যাভেলেবেল স্টক আছে। যাই হোক, এরপরে দেখাবো আমাদের কাছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দেখাবো। এখানে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এবং এখানে টুয়েলভ প্রো ম্যাক্স এবং টুয়েলভ প্রো আমাদের কাছে অলমোস্ট দুশো ছাপ্পান্ন জিবি আছে। এবং এখানে দেখাবো আইফোন টুয়েলভ সিরিজ, আগে ছিল না, টুয়েলভ সিরিজ চলে আসলো ইনশাল্লাহ। এবং থাকবে এখানে iPhone eleven pro, eleven pro থাকবে, তারপরে ইলেভেন থাকবে, এরপর আইফোন এক্সএস, বিশেষ করে এক্সএস ছিল না, দেখেন আমাদের কাছে অলমোস্ট তিনটা কালার চলে আসলো, একদম neat in clean, neat in clean. আপনারা এসে দেখে নিতে পারবেন। আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই পুরো বিস্তারিত দেখাবো, কারণ আজকে কিন্তু আমরা বিপুল পরিমাণ থাকার কারণে আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারতেছি না। সেক্ষেত্রে বলবো যে আইফোন এক্সএস মাত্র নিতে পারেন সাতাত্তরের মধ্যে, আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে নিতে পারেন। এবং কি আমাদের কাছে আছে iPhone eight sixty four G B, iPhone eight sixty four G B মাত্র পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ রিয়াল মধ্যে নিতে পারেন। এবং কি আইফোন সিক্স এসের মধ্যে যে দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র সাতাশ রিয়াল, সাতাশ রিয়ালের মধ্যে আমাদের কাছে আইফোন সিক্স এস নিতে পারবেন। আর যারা অ্যান্ড্রয়েডের ভক্ত, স্পেশালি আপনাদের জন্য কিন্তু বিপুল পরিমাণে অ্যান্ড্রয়েড নিয়ে এসেছে। অর্থাৎ প্রথমত দেখাবো এস টোয়েন্টি থ্রি আলট্রা এবং কি দেখাবো এস টোয়েন্টি টু আলট্রা, এরপরে দেখাবো S twenty one ultra, S twenty ultra, note twenty ultra, সব ধরনের মডেল আমাদের কাছে আছে। এবং কি ইভেন আমাদের কাছে এই যে আরেকটা চলে আসলো Samsung Galaxy Z Fold five দুইশো ছাপ্পান্ন যে বারো জিবির একদম নিউ বক্স পিস কন্ডিশন, প্রাইসও কিন্তু অনেক কমের মধ্যে দিচ্ছি। যাদের লাগবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। এবং স্যামসাংয়ের মধ্যে আমরা দিচ্ছি এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি বারো জিবি র্যামের মধ্যে, এটার price হচ্ছে মাত্র দুইশো পঁয়ষট্টি এর মধ্যে দিচ্ছি। আর যারা এস টোয়েন্টি টু আলট্রার মধ্যে অর্থাৎ আপনি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন মাত্র একশো পঞ্চান্ন রিয়ালের মধ্যে নিতে পারেন। আর যারা পাঁচশো বারো জিবির মধ্যে নিতে চান মাত্র একশো নব্বই রিয়ালের মধ্যে নিতে পারছেন এবং কি পাঁচশো বারো জিবি এবং বারো জিবি র্যামের মধ্যে পাচ্ছেন। এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে আমাদের কাছে একদম সবচেয়ে কম প্রাইসের মধ্যে একশো আটত্রিশ রিয়ালের মধ্যে দিচ্ছি। এই যে দেখেন বক্স পিস। আর যারা এস টোয়েন্টি আলট্রা নিতে চান price পড়বে একদম অনেক কম বাজারের মধ্যে পাচ্ছে, মাত্র একশো দশ রিয়ালের মধ্যে নিতে পারবেন আমাদের কাছে। আর যারা যে কোনো মোবাইল নিতে পারবেন, এখানে আমাদের কাছে গুগল পিক্সেল সিক্স প্রো আছে, তারপর হুয়াই পি থার্টি প্রো আছে, দেখো সাদা দেখো হুয়াই পি থার্টি প্রো আছে,
জি, পি থার্টি প্রো আমাদের কাছে দুইটা ভার্সনে মনে হয় আছে, একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ দুশো, হ্যাঁ এক্ষেত্রে দিব একটা হচ্ছে পঁচাত্তর রিয়াল মাত্র, আরেকটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি রিয়াল, অর্থাৎ একশো আঠাশ জিবি মাত্র পঁয়ষট্টি রিয়াল মধ্যে দিচ্ছি। এবং কি গুগল পিক্সেল সিক্স প্রো আছে আমাদের কাছে মাত্র সাতাত্তর রিয়াল মধ্যে দিচ্ছি। গুগল পিক্সেল সিক্স প্রো এক পিস আছে আমাদের কাছে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখাবো আইফোন সিরিজ, ও মার্শাল এখানে অনেকগুলো আছে। এক্ষেত্রে Sony Xperia five mark three আমাদের কাছে চলে আসলো, এটা হচ্ছে একশো আঠাশ জিবি বারো জিবি র্যামের মধ্যে চলে আসলো, price দিচ্ছে মাত্র পঞ্চান্ন রিয়াল। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল স্টক আছে, যারা আগে কালারের জন্য নিতে পারেন, তবে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। দেখেন এখানে অনেকগুলো সাদা দেখো, এই যে অ্যাভেলেবেল আমাদের কাছে কালার আছে, দেখেন আরেকটা হচ্ছে সবচেয়ে স্পেশাল মোবাইল, কার্ট্রিজের মধ্যে যারা মোবাইল খুঁজতেছেন, সবচেয়ে কম বাজেটের মধ্যে একটা মোবাইল নিতে চান, সেক্ষেত্রে দেখাবো এটা এলসিডি ফিঙ্গারপ্রিন্ট এবং কি দেখেন এটা ফাইভ জি নেটের মধ্যে সবচেয়ে স্পেশাল মোবাইল। এটার price হচ্ছে মাত্র আটচল্লিশ রিয়াল, ফর্টি এইট রিয়ালের মধ্যে স্পেশাল এই মোবাইল দিতে। আর যদি কেউ জানে ভাই আমার আসলে টাকার সংখ্যা খুবই কম কিন্তু এরকম একটা শখ ছিল, তাহলে তাদের জন্য মাত্র পঁয়তাল্লিশ রিয়াল, ফর্টি ফাইভ রিয়ালের মধ্যে কার্ডশিটের মধ্যে একটা স্পেশাল মোবাইল নিতে পারবেন। পুরো বিস্তারিত সাদাতের কাছ থেকে জেনে নেবেন। এক্ষেত্রে আরও দেখাবো, সাদা দেখো এক্স নাইন বি চলে আসলো আমাদের কাছে, এস নাইন সি আছে ফাইভ জির মধ্যে স্পেশালি, মানে এটার দেখো দেখো এটা হচ্ছে বক্স আকারে আসার দিলেও সাদা এটা ভাঙবে না, সবচেয়ে স্পেশাল এটা বক্স আকারে না, মোবাইল সহকারে আসার দিলে ভাঙবে না। এটা হচ্ছে Honor X nine C five G, সবচেয়ে ভাইরাল মোবাইল। এই মোবাইলগুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে স্টক আছে। তো অনেকে কিন্তু বলে না আসলে স্টক দেখান না, কিন্তু আমাদের কাছে স্টক থাকে অলমোস্ট, কিন্তু হয়তো আমাদের সময়ের আর সাপেক্ষে কিন্তু আপনাকে দেখাইতে পারে না। তবে আজকে দেখাবো দুশো পিসের স্টক আছে, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে আমাদের নাম্বারটা হচ্ছে contact number nine three nine zero eight two seven five, এই নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে অলমোস্ট, একটা হচ্ছে nine three nine zero eight two seven five এবং কি আতিক তোমার নাম্বারটা বলো।
Seven eight seven eight two four nine six two seven.
হ্যাঁ, এটা হচ্ছে আতিক এই ব্রাঞ্চে দেখাশোনা করে, যে সাগর ভাইয়ের এই যে ব্রাঞ্চটা, ব্রাঞ্চ টুটা দেখাশোনা করে, এবং কি আমাদের ব্রাঞ্চ ওয়ান যেটা সেটা হচ্ছে অলমোস্ট সাদাতের দেখাশোনা করে। সেক্ষেত্রে কিন্তু সাদাতের দোকানটা কিন্তু অলমোস্ট কাজ শেষ, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও দেখাবো আমাদের এই দোকানে কি কি কাজ করা হয়েছে এবং আপনাদের কি সুবিধা পাবেন, কি ফ্যাসিলিটি অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। তো আজকে কিন্তু আমাদের এই পর্যন্ত। অনেকে হয়তো ভাবতে পারে সাগর ভাই সংক্ষিপ্ত সেরে দিয়েছেন, আমরা কিন্তু অনেক বিস্তারিত জানতে পারি না। এখানে কিন্তু আরেকটা আছে নুবিয়ার মধ্যে নিউ টু ফাইভ জি, আর এটা হচ্ছে সবচেয়ে আরেকটা স্পেশাল জিনিস কিছু আছে দেখাবো। এটা পুরো বডিটা হচ্ছে, এটা কিন্তু টিগের সিস্টেমে, এটাও কিন্তু আমরা আনবক্সিং করে দেখাবো আপনাদের নেক্সট ভিডিওতে, অপেক্ষা করুন। তারপরও বিস্তারিত জানতে তাহলে সাদাত আছে আমাদের ব্রাঞ্চে, আতিক আছে, দুইজনে আছে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুই নাম্বারে যে কোনো নাম্বার আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত দেখাচ্ছে, কারণ পুরো ভিডিও দেখাতে গেলে অনেক সময় লাগবে। আজকে কিন্তু অনেকে ভাবতে পারেন যে কম সময়ের মধ্যে মোবাইলগুলো কিন্তু ভালোভাবে দেখায় নাই, তার কারণ হচ্ছে আমাদের এই শিপমেন্টটা আসছে কিছুক্ষণ আগে, কিন্তু দেখা যায় অলমোস্ট হ্যাঁ রাত্রে তিনটা বেজে গেছে অলমোস্ট।
যা প্রায় রাত তিনটা বেজে গেছে।
আসলে আমরা ঘুমাইতে হবে আর নামাজ পড়তে হবে, তো সেক্ষেত্রে বলবো আপনারা কিন্তু দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করুন, আমরা পুরো মোবাইলের বিস্তারিত দিব। আপনি যে মডেলটা দেখবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
জি, এছাড়াও হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে শর্টকাটলি হচ্ছে দেখাই দিই আমাদের কাছে এক্স্যাক্টলি আসলে কোন কোনটা আছে, কারণ মধ্যখানে অনেকগুলো আসলে দেখানো হয় নাই। দেখেন আইফোনের মধ্যে একদম ফোরটিন মানে সিক্সটিন থেকে শুরু করে সিক্স এস পর্যন্ত আছে, যেটাই লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যান্ড্রয়েডের মধ্যে যেমন ইনফিনিক্সের হট ফিফটি চলে আসছে, Redmi Note thirteen Pro Plus, নুবিয়ার মধ্যে Nubia Neo two, ব্ল্যাড এ ফিফটি ফাইভ এ, তারপরে হচ্ছে A thirty five, Nubia B sixty design, আইটেলের মধ্যে A seventy, Honor X nine B, এরপরে হচ্ছে P fifty five plus, Samsung Note twenty Ultra, S twenty two Ultra, S twenty three Ultra এবং Google Pixel six Pro, Samsung A fourteen, এছাড়া হচ্ছে Honor X nine C, X nine B, এছাড়া হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা, এই যে এস টোয়েন্টি এফই এবং কি হচ্ছে S twenty one plus, S twenty Ultra, এরপর হচ্ছে স্যামসাংয়ের এস টোয়েন্টি প্লাস, এছাড়া হচ্ছে Samsung Note ten, Note ten plus এবং কি হচ্ছে স্যামসাংয়ের এক্স কভার, এরপর হচ্ছে Sony Xperia five mark three এবং কি হচ্ছে এলজির মধ্যে খুব সুন্দর একটা মডেল কিন্তু আমাদের কাছে চলে আসছে। এছাড়াও ভি থার্টি প্রোর মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট এসি একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও স্পেশালি স্যামসাং জেড ফোল্ড ফাইভও কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো এই যে এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও রেডমি এই যে থার্টিন সি আছে, ফোরটিন সি আছে, ভি ফিফটি ফাইভ আছে, এছাড়াও হচ্ছে গিয়ে আরও অনেকগুলো মডেল আছে, রেডমি টুয়েলভ F five G.
এখানে কিন্তু দেখেন রেডমির মধ্যে থার্টিন সি আছে, ফাইভ জি আছে, ফোর জি আছে, এখানে আছে
এছাড়াও আমাদের কাছে এখানেও আরও অনেকগুলো মডেল আছে, এই যে এখানে অনেকগুলো আছে,
নিচে অনেকগুলো আছে এখানে। আর এর মধ্যে আইফোন সিরিজ আছে, এখানে হচ্ছে এস এস নাইন আছে, এস নাইন সিরিজের মধ্যে সবচেয়ে স্পেশাল একটা ট্যাব আছে।
ট্যাব আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এছাড়া হচ্ছে Samsung S nine, L G Wing, iPhone eleven থেকে শুরু করে সবগুলোই আছে।
টোটাল টোটাল হচ্ছে আমাদের কাছে দুইশো পিসের স্টক আছে। আপনারা ইনশাল্লাহ আমাদের ব্রাঞ্চ চলে আসবে। আমাদের ব্রাঞ্চটা হচ্ছে Oman মাস্কেট মোবেলা সুকারামে। ইনশাল্লাহ আমরা লোকেশন দিয়ে দিব, আপনি এসে আপনার পছন্দের মোবাইলটা উঠান এবং সবচেয়ে ডিসকাউন্ট সহকারে আমরা দিব। আমরা এক কথা বললাম, আপনারা আসবেন দেশি ভাইদের জন্য সবসময় আমাদের এই দোকানগুলো হচ্ছে উন্মুক্ত, যতটুকু পারবো আপনাদেরকে সম্মান করব, সেক্ষেত্রে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।